আপনারা ইতিমধ্যেই জেনেছেন, এই বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশের জঙ্গি সংগঠন, বাংলাদেশের দুর্নীতিবাজেরা আজকে বাংলাদেশে যে সকল ষড়যন্ত্র এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করার পরিকল্পনা করার পায়তারা চালিয়ে যাচ্ছে, তারই অংশ হিসাবে আমাদের কেন্দ্রীয় সংসদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সুযোগ্য সভাপতি এস এম জেলানী ভাই তার নিজ জেলায় গোপালগঞ্জে গিয়েছিল। সেখানে গিয়ে যাওয়ার পরে এই সন্ত্রাসী শেখ হাসিনার বাহিনী তারা এখন উদ্যমে নাই, তারা গোপালগঞ্জের মাটিতে ঘাপটি মেরে বসে আছে। সেখান থেকে আমাদের জেলানী ভাইকে নির্মমভাবে আহত করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা জিলানী ভাইয়ের এই রক্ত শুকানোর আগেই এই রক্তের বদলা নিতে হবে। বন্ধুরা, আমি এই সমাবেশ থেকে মাগুরা জেলা পুলিশ সুপার সহ প্রশাসনকে আমি আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, গোপালগঞ্জের ঘটনা থেকে আপনারা শিক্ষা নিয়ে মাগুরা জেলায় এখনো আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের লোকজনেরা, এই গণতন্ত্রের হত্যাকারীরা এখনো মাগুরায় নিরাপদে ঘুরে বেড়াচ্ছে। আমরা কিন্তু তাদেরকে কিছু বলি নাই, আমরা কিছু বলি নাই, তার মানে এই নয় আমরা কিছু বলবো না। যদি গোপালগঞ্জের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আপনারা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে মাগুরার সকল অস্ত্রবাজ, মাগুরার সকল আওয়ামী লীগের, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো বিভিন্ন আনাচে কানাচে তারা ঘাপটি মেরেছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে মাগুরাতে যে সকল মামলা হয়েছে, অনেক সন্ত্রাসীরা নাম ভুলের কারণে মামলায় তাদের নাম আসে নাই, নাম আসে নাই বলে তাদেরকে গ্রেফতার করা যাবে না, এমন কোন কথা কিন্তু বলি নাই। এই পুলিশ প্রশাসনকে আমি মনে করিয়ে দিতে চাই, অতীতে বাংলাদেশে সহ মাগুরাতে এমন কোন ঘটনাই ঘটে নাই, অথচ বিএনপির নেতাকর্মীদেরকে বাজার থেকে, বাড়ি থেকে, মসজিদ থেকে, স্কুল থেকে, কলেজ থেকে তুলে নিয়ে গিয়ে বলেছেন নাশকতার মামলায় দিয়েছে। ভুলে গেছেন? আমরা বলি না মিথ্যা মামলায় তাদেরকে গ্রেফতার করতে, আওয়ামী লীগের মতো গায়েবী মামলায় গ্রেফতার করতে বলছি না। গত চার পাঁচ তারিখে মাগুরাতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পঞ্চাশটা আগ্নেয় অস্ত্র নিয়ে তারা মাগুরায় প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়েছে।
মাগুরা পনেরোটি বছর আওয়ামী লীগের যে সকল সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে অস্ত্রবাজি করেছে, বিএনপির নেতা কর্মীদের উপরে গুলিবর্ষণ করেছে, বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, বিএনপির নেতা কর্মীদের গণতান্ত্রিক অধিকার খর্ব করার জন্য তাদেরকে আহত করেছে, নিহত করেছে, আপনারা কিন্তু সবই জানেন। যদি এ সকল সন্ত্রাসীদের যদি চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার না করেন তাহলে জিলানী ভাইয়ের রক্তের বদলা মাগুরাতে নেওয়া হবে। চব্বিশ ঘন্টার পরে যদি কোনো আওয়ামী লীগের নেতা কর্মী গ্রেফতার না হয়, চব্বিশ ঘন্টা পরে আওয়ামী লীগের যাদেরকে পাওয়া যাবে, জিলানী ভাইয়ের যে অবস্থা হয়েছে সেই অবস্থা করে দেওয়া হবে। আমি মাগুরা পুলিশ সুপার মহোদয়কে বলতে চাই, আপনি মাগুরাতে এসেছেন, মাগুরাবাসী আপনাকে সাদরে গ্রহণ করেছেন। আপনি এই জিলানী ভাইয়ের ঘটনা থেকে শিক্ষা নিয়ে মাগুরার আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আপনি প্রমাণ করবেন মা পুলিশ জনগণের বন্ধু।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য সভাপতি এস এম জিলানী ভাইকে নির্মমভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই গোপালগঞ্জের সন্ত্রাসীরা, এই শেখ হাসিনার সন্ত্রাসীরা নির্মমভাবে আহত করেছেন। এর প্রতিবাদে মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দল তাৎক্ষণিক মিছিল আমরা করেছি। এই প্রশাসনকে বলতে চাই, গোপালগঞ্জের আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীকে অবিলম্বে ধরে আজকের ভিতরে গ্রেপ্তার করে দুর্লভের ভয় নাই, রাজপথ ছাড়ি না। এবং এই সরকারের প্রতি আহ্বান জানাবো, এই আওয়ামী লীগ সন্ত্রাসীতে বাংলাদেশের মাটিতে কোনো স্থান হবে না, হবে না, হবে না। এ পর্যায়ে
সাবেক মাগুরা জেলা যুব দলের সুযোগ্য সাধারণ সম্পাদক, সাবেক মাগুরা জেলা বিএনপির প্রধান।